দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন কর্তৃক আয়োজিত আজকের বন্যা কবলিত এরিয়া 2024। আমরা যে এলাকায় এসেছি, মৌলভীবাজার সদর 7 নং চাঁদনীঘাট ইউনিয়ন 9 নং ওয়ার্ড বাগেরগড় এবং খামারচাক ইউনিয়নের জালালপুর গোবিন্দপুর সমন্বয় করে আমরা এই খাদ্যমেলা নিয়ে আসছি। এখানে উপস্থিত আছেন আমাদের দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের সম্মানিত সহসভাপতি শাহ আলম দীপু, উপস্থিত সহসাধারণ সম্পাদক তাজুল ইসলাম চৌধুরী, উপস্থিত অর্থ সম্পাদক জাহাঙ্গীর আলম, উপস্থিত আমাদের সহ অর্থ সম্পাদক শাহজাহান চৌধুরী, উপস্থিত আমাদের অন্যতম সদস্য আব্দুর রহমান পারভেজ, উপস্থিত আমার বন্ধুবর আব্দুল শহীদ সহ উপস্থিত ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত মশাহিদ ভাই এবং উপস্থিত এই এলাকার যারা বন্যায় কবলিত, যারা গৃহীত আছেন এবং এই এলাকার যুব সমাজ, মুরব্বিয়ান, সবাইদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণের সংগঠন দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। আমরা আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ শুকুর আদায় করছি। আমরা আজকে এই পানির মধ্যে আমরাও থাকতে পারতাম। আল্লাহ তাআলা কিন্তু আল্লাহর ইনসানদেরকে কখনো বিফল করেন না। আমরা যদি বন্যা কবলিত থাকতাম, তাইলে আপনাদের দ্বারে আসার এই ধরনের পরিবেশ হওয়ার সুযোগ আমরা করে তুলতে পারতাম না। এই ধরনের পরিবেশ গড়ে তুলেছেন আমাদের যারা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের কর্ণধার আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা আব্দুল মুকিত এবং এই সংগঠনের সম্মানিত সভাপতি জনাব খালেদ হোসেন মহোদয়, এই সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক ইউএস প্রবাসী এমদাদুর রহমান তরফদার সহ সম্মানিত উপদেষ্টাবৃন্দ এবং সদস্যবৃন্দের অর্থায়নে আজকে এই আপনাদের মাঝে সামান্যতম প্রয়াস আমরা নিয়ে আসছি। আপনারা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের প্রবাসীদের জন্য আপনারা দোয়া করবেন। আজকে প্রবাসীরা এবং বিত্তশালীরা যারা সমাজে বসবাস করেন, ওনারা বন্যা কবলিত মানুষের মাঝে ওনাদের আর্থিক সহযোগিতা এবং ওনাদের যে সহমর্মিতা দেখাচ্ছেন, আমরা তাদের জন্য আমরা খাস করে দোয়া করব। এবং দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন প্রতিটা সময় আমাদের প্রবাসী যারা আছেন এবং সংগঠনের সম্পৃক্ত যারা আছেন, সবসময় চিন্তা করেন আমার দেশের মানুষ কিভাবে সুখে থাকবে, আমার দেশের মানুষ কিভাবে বন্যা কবলিত মানুষ থেকে, বন্যা কবলিত মানুষ যারা আছেন তারা যাতে বন্যায় যাতে ত্রাণ পায়, তারা সাহায্য সহযোগিতা পায়, সবসময় ওনারা এইভাবেই চিন্তা ভাবনা করেন। আমরা তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। এবং আমাদের দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের একঝাঁক তরুণ যারা আমরা কার্যকারী কমিটিতে আছি, ওনাদের নিরলস পরিশ্রম, ওনাদের আর্থিক সহযোগিতা এবং আমরা সবসময় আমাদের ব্যক্তিগত কাজ, নিজের ফ্যামিলি, সংসার সব কিছুই সবসময় আমরা নিজের কাজকর্ম ফেলেই আমরা সবসময় সংগঠনের পাশে দাঁড়াই, পাশে আমরা কাজ করে যাই। আমি সবসময় আমি ধন্যবাদ জানাই আমাদের এই দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের সম্মানিত সভাপতি মহোদয়, উনি উনার বন্ধু বান্ধব, উনার আত্মীয় স্বজন এবং উনার যে পরিচিত আছে উনাদের মাধ্যমে সবসময় যে কোনো ফান্ডে উনি মানে এই আর্থিক সহযোগিতা সবার কাছ থেকে আনেন এবং তারই ধারাবাহিকতায় আব্দুল মুকিত ভাই সহ এবং এমদাদ রহমান তরফদার সহ আমাদের উপদেষ্টা মণ্ডলী সবসময় এই সংগঠনের কিভাবে সংগঠন এগিয়ে যাবে এবং বিচক্ষণতার সহিত ওনারা মনিটরিং করেন। আমরা যে বাজার সদাই করি, ওনারা সেখান থেকে মনিটরিং করেন। আমাদের এখানে ছয়ছাই করার কোনো সুযোগ নেই। এই মৌলভীবাজারের মাঝে এই সংগঠনটা খুবই স্বচ্ছতা এবং জবাবদিহিতার সহিত সংগঠনটা পরিচালনা।